উল্টো রথযাত্রায় সবার মঙ্গল কামনায় মহানগরিক মুখ্যমন্ত্রীর স্নেহধন্য এবং দলের বিশ্বস্ত বিধাননগর পৌরনিগমের নিগমের মহানগরিক কৃষ্ণা চক্রবর্তী উনত্রিশ নম্বর ওয়ার্ড অফিসের পাশে জগন্নাথ মন্দির থেকে শুভ উল্টো রথের রথযাত্রার আগে পুজো হোমযজ্ঞ প্রসাদ বিতরণ হয় বিকেল সাড়ে চারটে নাগাদ উল্টো রথে প্রভু জগন্নাথ বলরাম সুভদ্রাকে তাদের মাসির বাড়ি থেকে নিজ বাড়িতে নিয়ে যাওয়া হয় জয় জগন্নাথ বলে রথের টানেন মেয়র বাগুইয়াটি পত্রিকা সহ সংবাদ মাধ্যমকে জানান তিনি শুধু তার ওয়ার্ড নয় বিধাননগর পৌর এলাকার প্রতিটি নাগরিকের মঙ্গল কামনা করছেন জয়

সকলের মঙ্গলের জন্য জয় জগন্নাথ পুজো হচ্ছে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীর দীঘাতে আপনারা দেখেছেন জগন্নাথের মন্দির করেছে লক্ষ লক্ষ মানুষের সমাগম হচ্ছে মানুষের ভক্তি আছে বলে ভগবানের বিশ্বাস করে বলে মানুষ সেখানে যাচ্ছে এখানে আমাদের একটা মন্দির ছিল সেটা খুব খারাপ অবস্থায় ভগ্নদশায় সেগুলোকে আমরা ভালো করে নতুন করে ঠাকুর চেষ্টা করে এলাকার মঙ্গলের জন্য পশ্চিমবঙ্গের মানুষের মঙ্গলের জন্য সকলের মঙ্গলের জন্য একা কখনো ভালো থাকা যায় না সকলকে নিয়ে জড়িয়ে ভালো থাকতে হয় এই বাংলা ভালো থাকে যেন বাংলার সমৃদ্ধি বাংলার যে কৃষ্টি যে কালচার সকলের প্রতি সহনশীলতা সকলকে নিয়ে চলার মানসিকতা সেটা যেন বাংলার যেটা আমাদের পরম্পরা সেটা যেন থাকে এটাই জগন্নাথের এবং সুভদ্রা মায়ের কাছে আমাদের সকলেরই এটাই একটা চাওয়া যে সকলকে নিয়ে ভালো থাকতে হবে একা ভালো থাকা যায় না আমার বিধাননগর যেন ভালো থাকে আমার বিধাননগর ভাসি যাতে ফলে ফুলে থাকে এবং সেটা চেষ্টা করব সকলের মঙ্গল কামনার জন্য এই পুজোটা আরো ব্যক্তিগত পুজো না সকলের পুজো ভগবান সকল আপনার চোখে মুখে দেখছি একটা শান্তির চিহ্ন কিন্তু আবার ক্লান্তিও আছে এই যে দুটো মিলিয়ে এই ব্যাপার সারাদিন ধরে কি প্রোগ্রামটা সর্বক্ষণ কাজ করতে হয় কখন ঘুমায় কখন উঠি আমরা জানি না কারণ আমরা মানুষের কাজ করব বলে নিজেকে সব সমর্পণ করেছি আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী আমাকে যে দায়িত্বটা দিয়েছে মানুষের আমি জগন্নাথ দেবের কাছে বলি যেটা সেটা ফুলফিল করতে পারি আপনি বিধাননগরবাসীর হৃদয়ের মানুষ এটা ঠিক কথা কিন্তু আপনার একচল্লিশটা ওয়ার্ড সুতরাং রাজারহাটের নিয়েও একটু বলি সবাই সারা বিধাননগরবাসী মানে রাজারহাট একচল্লিশটা তার মধ্যে পড়ে বিধাননগর কর্পোরেশন তার মধ্যে অ্যাড হয়েছে রাজারহাট গোপালপুর রাজারহাট আমাদের যেটা হচ্ছে তাপসদা যেটা হচ্ছে অদিতি সুজিদ্দা সকলের মঙ্গল কারণ এটা একচল্লিশটা একসঙ্গে তার মধ্যে ওরা পড়ে সকলের ভালো চাইছে আমি বলি সকলকে নিয়ে ভালো থাকতে হয় সকলকে নিয়ে ভালো থাকার মানসিকতা সকাল আমি খালি ঠাকুরকে ফুল দিলাম সব হলো তা না সকলের জন্য আমি ফুল দিয়েছি সকলকে নিয়ে ফুল দিয়েছি আমার বিধাননগর যেন ভালো থাকে ফলে ফুলে ভরে থাকে জগন্নাথ দেবের কাছে আমাদের বাংলা জাতি ভালো থাকে আমরা সকলে এখানে কোনো জাত ধর্ম বর্ণনে মানুষ হিসেবে সবাইকে ভালো রাখতে চাই আপনারা সাংবাদিকরা আমাদের এই কাজকর্মকে মানুষের মধ্যে পৌঁছে দেন আপনারা ভালো থাকবেন আমরা যিনি পুজো করলেন দেখলাম খুব সুন্দর উচ্চারণ সুন্দর পূজা ছেলে এবং এটা এই মন্দিরে এরা পুজো করে অসাধারণ আমি তার জন্য বলছি আমার সমস্ত লোককে নিয়ে ছলা আমি বাঙালিতে বাংলায় বিশ্বাস করলেও আমি এই যে কানাইয়া যে পুজো তো মধ্যে আমি ভীষণ আমার ভেতরটা খুব শান্তি হয় তাই আমি বলেছি তোমরাই পুজো করো তোমাদেরই এটা মন্দির আমি এই সবাই মিলে আমরা একটা যজ্ঞ শুরু করেছি সবাই মিলে সেটাকে এগিয়ে নিয়ে যাব ধন্যবাদ